আমার সব মুখস্থ আছে আমার, সমস্যা নেই। ওই কই আমার সময় দিবে, আমি কই দেবো। এই তো আর কিছু আছে?
ঠিক এইভাবে আস্তে
ঠিক আছে, এখন ওদেরকে ধরে রাখার মতো এই ধরনের কিছু তৈরি করো।
ধরে রাখার লেগা, হ্যাঁ হ্যাঁ, ধরে রাখার লেগা একটা মিটিং দেবো।
এই সংগঠনতে যারা আছে, প্রতি 2 মাস অন্তর অন্তর আমরা মিটিং ডাকবো, অবশ্যই অবশ্যই হাজির হইতে হবে।
হ্যাঁ, থাকতে হবে,
যাও দিক যা
কারণ এই এক ছাতা এক ছাতা সবাই বলছেন, আমরা মাইনে নিয়ে এক ছাতার তলে সবাই প্রতি 2 মাস পর সময় দেওয়া যাবে হোয়াটসঅ্যাপে, ওই সময় মতো আপনারা আমাদের জন্য খানা পিনা নিয়ে হাজির হয়ে যাবেন।
থাকতে হবে।
গ্রুপে সব কিছু দেওয়া থাকে,
হ্যাঁ, আমরা মুরব্বী লেভেলের আছি, আমাদের জন্য কিছু খাওয়া দাওয়া নিয়ে হাজির হবো,
এরপরে আমার কোনো রবি আছে, আইয়া সুন্দর ব্যবস্থা করে সমস্যা।
গ্রুপে সব কিছু দেওয়া থাকে।
কিন্তু আসতে হবে।
একটা কথা,
তবে সংগঠনে
এখন লোক অনলাইন সিস্টেম, এখন আর মনে করেন মানুষের দাঁড়া দাঁড়া যাওয়ার মতো মনে করেন
একটু বাকিটা আমি বলে দেবো, আবার দুবাই যেতে কইতে পারতাম না।
না না যা হয় বোকা ফেলে যেতে পারবা তো,
হ্যাঁ,
বা খাইলাও
শেষ হয়ে পড়ে আর ওই মনে কথা কথা যা
ওই বলে কথা।
আমরা যখন বসবো,
আরে খেলাতে পারবা তো, খেলাও ওই মনে আর এটা হলো চিন্তা দরকার নেই।
আমরা আছেন না সমাজে আছে।
একটা কথা বাড়িব না, তখন হেরবো একটা কথা শুনবা, হেরবো একটা তখন তোমার কথা বাড়িব, এটা
ইয়েস, এই যে কথাটা মূল।
ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ,
শেষ হয়ে গেছে গা।
ফারুক ভাই, আমার মনে হয় যে এই
এইগুলি নিয়ে মুখস্থ কিছু।
তারপরে সবাই করবো, হ্যাঁ, একজন একবার।
মেহমানদারি করাটা, মেহমানদারির যে বাজেটটা যেটা প্রস্তাব রাখছে, প্রস্তাব রাখছে যে আমরা।